আজকে ব্রেকফাস্টে আমি বানাচ্ছি টক ঝাল মিষ্টি চটপটা পাস্তা। প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করে নেবো। প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন আর সাদা তেল।
জলটা ফুটে উঠলে পাস্তাটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করার পালা। দেখো সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেবো। আর প্যানে দিয়ে দিলাম অল্প করে বাটার আর তার সাথে সাদা তেল। রসুন কুচি দিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি অরিগ্যানো। সবটা দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো গ্যাসটা কমিয়ে। আর তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে শেজওয়ান সস, 2 থেকে 3 চামচ দিলাম। তোমরা বলবে মা এখানে তো টমেটো পিউরি দেয়, কিন্তু একবার এরকমভাবে বানিয়ে দেখো, টক ঝাল মিষ্টি চটপটা কিন্তু পাস্তা খেতে বেশ লাগবে। নাড়াচাড়া হয়ে গেলে আর কিচ্ছু নয়, স্ট্রেট সেদ্ধ করে রাখা পাস্তাটা সসের মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে আর একটুখানি নুন অ্যাড করলাম। এরপর সসের মধ্যে পাস্তাটা খুব ভালো করে মিক্স করে নিলাম। কোনো সবজি কিন্তু এর মধ্যে যাচ্ছে না। একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্যে টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতন। আর অবশ্যই ওপর থেকে গ্রেট করে দিয়ে দিলাম চিজ। চিজ ছাড়া পাস্তা এটা জাস্ট ভাবাই যায় না। আর আমার চিজ খেতে দুর্দান্ত লাগে। একদম 5 মিনিট লাগলো এই পাস্তাটা বানাতে। তো সার্ভ করে নিচ্ছি। আর তারপরে সেদ্ধ ডিম রেখেছিলাম, কুচি করে কেটে নিয়ে ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম। নিরামিষ তো ওপর থেকে ডিমটা দিলে আর একটু বেশি খেতে ভালো লাগবে। তো 5 মিনিটে টক ঝাল মিষ্টি চটপটা পাস্তা।